গিয়েছিল মাঝ সমুদ্রে মাছ ধরতে এবং সেখানে এত পরিমাণে মাছ ছিল যে তারা কল্পনাও করতে পারেনি এবং তাদের এই মাছ ধরাটা একসময় উৎসবে পরিণত হয়। তারা ছিপ ফেলতেই সেখানে মাছ ধরছিল এবং সেটা কল্পনারও বাইরে। এদের এভাবে মাছ ধরা দেখে মনে হচ্ছে তারা মাঝ সমুদ্রে চুমুক ফেলে দিয়ে লোহা উত্তোলন করছে। এখন একটু কমেই রয়েছে, একটু পর দেখতে পারবেন মাছ ধরার আসল বৃষ্টি। সমুদ্রের মধ্যে ছিপ দিয়ে যে এভাবে মাছ ধরা যায় সেটা আমার ভাবনার বাইরে ছিল। ছিপ দিয়ে সমুদ্রের মধ্যে যে কতগুলো মাছ ধরা যায় তা আপনারা এখানেই দেখতে পারবেন। তো তাদের মাছ ধরার মহা উৎসব চলছে। আপনারা সামনে যে দুটি লোককে দাঁড়িয়ে থাকতে দেখছেন তারা ছোট ছোট মাছগুলোকে টোপ হিসাবে চারিদিকে ছড়িয়ে দিচ্ছে এবং সেই মাছগুলোই খেতে সেই বড় মাছগুলো চলে যাচ্ছে এবং তারা ছিপ ফেলার সঙ্গে সঙ্গে তারা টান দিয়ে মাছগুলোকে তুলে ফেলছে। সমুদ্রের মধ্যে এটাই হচ্ছে মাছ ধরার অভিনব প্রক্রিয়া। আপনাদের মতো আমিও ভাবছি এতগুলো মাছ তারা কিভাবে ধরছে এবং ছিপ ফেলার সাথে সাথেই মাছ ধরছে সেখানে। শেষ পর্যন্ত দেখা যাক তারা কতগুলো মাছ ধরতে পারে। তারা যেভাবে মাছ ধরছে আমার মনে হয় এই জায়গাটা সম্পূর্ণ মাছ দিয়ে ভর্তি হয়ে যাবে। যা মনে হচ্ছে তাদের এই টোপ মাছ যতক্ষণ থাকবে তাদের এই মাছ ধরা থামবে না। বুঝতে হবে এটা সমুদ্র। তো এখন আমরা তাদের মতো মাছ ধরাটাকে এনজয় করতে থাকি এবং শেষ পর্যন্ত দেখি তারা কতগুলো মাছ ধরতে পারে। এখানে কিন্তু এক প্রকার মাছ নেই, বিভিন্ন প্রজাতির মাছ রয়েছে। অনেকেই হয়তো ভাবতে পারেন এখানে জাল ফেললে তো একেবারে সব মাছ উঠে আসতো, কিন্তু মাছ সমুদ্র মাছ ধরার একদম সহজ পন্থা হচ্ছে এভাবে মাছ ধরা। এই জেলেরা এভাবেই মাছ ধরতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাত্র কয়েক মিনিটের ব্যবধানে তারা কতগুলো মাছ ধরেছে। দেখা যাক শেষ পর্যন্ত তারা কতগুলো মাছ ধরতে পারে।